Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের দুজনের টনাটনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার এই কদিন ধরে যে কি হয়েছে, এই এক সপ্তাহ মতো হলো আমার না ভিডিও করতে একদম ভালো লাগছে না। মানে কি বলবো, এই যে ফোনটাকে স্ট্যান্ডে দিয়ে দিয়ে ভিডিওগুলো করব, মনে হচ্ছে যে কাজ করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। সেই ভেবে ভেবে না আমার স্ট্যান্ডে দেওয়াই হয় না। কাজ বাজ সব কমপ্লিট করে নিই, তারপরে মনে হয় ইস রে, এইটুকু যদি একটু ক্যামেরা বন্দি করতাম তাহলে বেশ ভালো হতো। এই ভেবে ভেবে না আমার আর কি ভিডিওটা করাই হচ্ছে না। মানে কাজ করার আগে ভাবি স্ট্যান্ডে দেবো, না না দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে কাজটা করি। তো এই ভেবে ভেবে না আর ভিডিওই ঠিকমতো করা হচ্ছে না। তোমরা এই এক সপ্তাহের ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার ভিডিও কেমন যেন একটু এখান থেকে ওখান থেকে, মানে কোনো সেই মিল নেই ভিডিওর। মানে সকালে একটু করছি, আবার দুপুরে একটু, আবার রাতে একটু, এই করে করে ভিডিও করছি। মানে সেরকমভাবে কোনো ভিডিওই করছি না। ওই যে বললাম, মনে হচ্ছে যে কাজ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, এই ভেবে ভেবে না আমার ভিডিও করাই হচ্ছে না। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভাবছি যে আজকে বাইরের সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করব। আগের দিন সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আমাদের ওই বাড়ি থেকে মার কাছ থেকে আর কি গোবর নিয়ে এসেছিলো, তো উঠানটা তো আর লেপা হয়নি, তো ভাবলাম যে আজকে লেপবো। দেখো আমার উঠানে কি পরিমাণে ধুলো হয়েছে, কি বলবো, এত ধুলো, মানে ঘরে সারাক্ষণ ধুলো ধুলো হয়ে থাকে, ঘরের থেকে না ধুলোই যাচ্ছে না। এই বাইরেটা না ঠিক করলে ঘরের মধ্যে আর ধুলো কমবে না। দেখতেই পাচ্ছ কত পরিমাণে মাটি, কিন্তু আমি সব মাটি কিন্তু নিচ্ছি না, ওপর দিয়ে ওপর দিয়ে যে নোংরাগুলো সেইগুলো আর কি নিয়ে নিচ্ছি, না হলে একদম গর্ত গর্ত হয়ে যাবে। আর যেখান দিয়ে একটু নিচু নিচু সেইখান দিয়ে আমি ধুলোগুলো রেখে দিচ্ছিলাম। আজকে সকালবেলা থেকে কাজ বাজে লেগে পড়েছি, আর না দশটা বেজে গেছিলো, মানে ছটা থেকে দশটা, ভাবতেই পারছো কতক্ষণ। আর এই যে এদিকে দেখো, এই যে যে মানে মাটি দিয়ে ইট দিয়ে এটা তুলসী মণ্ডপ মতো করা ছিল, কিন্তু এটা না অতিরিক্ত বড়, আর ওপর থেকে টিনের জল পড়ে সমস্ত এই তুলসী মণ্ডপটা না পুরো ভেঙে গেছিলো, একদম বাজে লাগে দেখতে। আর এই বৃষ্টির দিনে যতই ঢেকে রাখো না, ওই টিনের জল পড়ে আর তাঁবু বস্তা টস্তা সব সরে গিয়ে মাটি পুরো ভেঙে যায়। আর এত মাটিও নেই, কোথায় পাবো এত মাটি বলো রোজ রোজ ঠিক করতে। তো সেই জন্য ভেবেছি না এটা ভেঙে একটু ছোট করে করব, তাহলে আর কি ঢেকেও রাখা যাবে, আর অতটা ভাঙলেও না ঠিক করা যাবে, মানে অতটা নষ্ট হবে না। তো সেটা ভেবেই এটাকে আজকে ভাঙতে বসেছি। অনেক দিন থেকেই ভাবছি ভাঙবো ভাঙবো, ভেঙে ছোট করব, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তো আজকে ভেবেছি যে আজকে করবই, যতদিন ভাবি শুধু করব করব আর হয়ে ওঠে না।
আর আজকে কি জানি আমার না ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো কাজ করতে। এই তুলসী মণ্ডপটা ভাঙার পরে না আমি এত পরিমাণে হাঁপিয়ে গেছিলাম, ঘরে গিয়ে আর কি একটু শুয়েছিলাম। তোমাদের দাদাভাইকে যে কতবার ডাকতে গেছি তোমরা ভাবতে পারবে না, এটা ভাঙতে ভাঙতে আমি চার পাঁচবার ডাকতে গেছি যে ওঠো না ওঠো, আমাকে একটু হেল্প করে দাও, ইটগুলো একটু সরাও, আজকে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। কি জানি কি যে হয়েছে, শরীরটাকে ভীষণ দুর্বল মনে হচ্ছে। আর এই যে এই টবটার মধ্যে মাটি ভরছে দেখতেই পারছো, এই মানে টবের মধ্যেই আমি আর কি ওই তুলসী গাছটা লাগাবো। আর ছোট্ট করে ওই টবটার সাইড দিয়ে ইট দিয়ে ছোট্ট করে করব, মানে একদমই ছোট্ট করে করব, একদমই বড় হবে না। আর আমাদের বাড়িতে যেহেতু অল্প জায়গায় এত বড় একটা তুলসী মণ্ডপ থাকলে বাড়িটাও কেমন কেমন লাগে, মানে এই জায়গাটা মনে হয় ভরাট হয়ে গেছে এরকম মনে হয়। তো সেই জন্যে আর কি ছোট্ট করে করব। আর এই যে ডেকে ডেকে সাড়ে সাতটার সময় তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলেছি, ও তো জীবনেও উঠতো না সাড়ে সাতটার সময়। ওকে আমি ভীষণ বিরক্ত করেছি, আজকে আমাকে কাজ করে দাও, একটু হেল্প করে দাও, হেল্প করে দাও, সেই করে করে। আর এই যে ড্রাগনের যে চারাটা লাগিয়েছিলাম, মানে যে ডালটা, এটাই আর কি আরও কিছু মাটি দিতে হবে, ওখান থেকে মাটি বেরিয়েছে, এই যে এখান থেকে এই মাটিগুলো একটু দেবো। ওটা একদমই মানে কম মাটি হয়ে গেছে, আর একটু দিলে বেশ ভালো হবে, তাহলে গোড়াটা একটু শক্ত হবে। তো চলো এদিকে কাজ করি আর তোমাদের কমেন্টে রিপ্লাই করি। পৃথিবী বিশ্বাস আমায় কমেন্ট করে বলেছিল, আমার বাবার বাড়ি নতুন পড়া, তোমার ভিডিও দেখি আমার খুব ভালো লাগে, প্লিজ কমেন্টে রিপ্লাই দিও। আর তুমি কি দাসপাড়া স্কুলে পড়তে? আর আমার নামটাও নিও। হ্যাঁ গো, আমি যখন ছোট ছিলাম ওই ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়েছিলাম দাসপাড়া, আর যখন ফাইভে উঠি তখন বেতাই হাই স্কুলে আমি ভর্তি হয়েছিলাম। আচ্ছা, আরও একটি দিদিভাই কমেন্ট করে বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা বনু, তোমার সঙ্গে দেখা করতে খুব ইচ্ছা করে, কলকাতা কখনো আসলে অবশ্যই কিন্তু আমায় বলবে বনু, আমি তোমায় আমার বাড়িতে নিয়ে আসবো, লাভ you বুনু। তোমাদের কাছ থেকে আমি এত যে ভালোবাসা পাবো, তোমরা যে আমায় এতটা ভালোবাসবে এটা আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর এই যে ভালোবাসাগুলো না একদম নিঃস্বার্থ ভালোবাসা, তোমরা আমায় কোনোদিন দেখোনি, সামনাসামনি আমার সঙ্গে কথা বলোনি, এই যে আমার ভিডিও দেখো আর এর থেকেই আমায় যে এত পরিমাণে ভালোবাসো, এটা দেখে না আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে তাদের সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই, যাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আমায় এতটা পরিমাণে ভালোবাসে। আর কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে রক্তের সম্পর্ক থাকলেও স্বার্থ নিয়েই তোমাকে ভালোবাসবে, স্বার্থ নিয়েই তোমার সঙ্গে মিশবে, এরকম অনেক মানুষ দেখেছি আমার জীবনে। অনেক মানুষ আছে যারা না স্বার্থ ছাড়া একদম তোমার সঙ্গে কথা বলবে না, যখন স্বার্থের দরকার হবে তখন তোমায় ফোন করবে, তোমার সঙ্গে কথা বলবে, তোমার সঙ্গে মানে এই দেখাবে যে এমন একটা ভাব দেখাবে যে তোমায় অনেক ভালোবাসে, তোমাকে ছাড়া থাকতেই পারে না, তোমাকে ছাড়া কিছু খেতেই পারে না, এরকম একটা ভাব দেখাবে। আর পিঠ পিছে তোমার নামে এত এত বদনাম করে বেড়াবে, আর সামনে আসলে তুমি ভাবতেই পারবে না যে এই মানুষটা তোমার নামে এত এত বদনাম করে এত এত মানে খারাপ কথা বলেছে। এরকম গিরগিটির মতো রং পাল্টায় এই সমস্ত মানুষ। তোমাদের জীবনে কার কার আছে এরকম গিরগিটির মতো রং পাল্টানো মানুষ, অবশ্যই আমায় কমেন্ট করে জানিও।
আর আমি যদি কোনোদিন কলকাতায় যাই অবশ্যই দিদিভাই তোমায় জানাবো, আর তোমার বাড়িতেও যাব। অনেক অনেক ভালোবাসা দিদিভাই আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুজনে মিলে কিন্তু অনেকটাই কাজবাজ করে ফেলেছি। এদিকে দেখতেই পাচ্ছ ড্রাগন ফলের গাছটায় ওইখানে মাটি দেওয়া হয়ে গেছে, আর ওইখানটায় আর কি রাখবো ওইখানে। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওই মাটিটাকে একটু সমান করে আর কি লেভেল করে দিল, যাতে ওইখানে ঠিকঠাক মতো বসে। আর এই যে যে গাছটা ছিল বড় যে কি বলে ওটাকে, মানে ঝাউ গাছ না কি একটা বলে, তো ওটা আর কি কেটে দিল যাতে ড্রাগন ফলের গাছটায় সুন্দর করে রোদ পড়ে। আর ওই গাছটাও একটু লম্বা লম্বা হয়ে গেছিলো, তো কেটে দিলে একটু মানে ঝাপটালো টাইপের হবে, মানে গোল গোল শেপের হবে। আর এখানে এখন এই টবটা দিয়ে আমি সুন্দর করে আর কি তুলসী মণ্ডপ মতো করবো, তো সেই জন্য আর কি টবটা ওখানে রেখে দেখছিলাম যে কিছু করা লাগবে কি না। তো সেখানে দেখলাম যে একটু মানে উঁচু উঁচু রয়েছে, তো ওটাকে একটু মানে কেটে মাটিটাকে কেটে একটু সমান করে তারপরে টবটা আমি বসাবো ওর মধ্যে। আর এদিকে টবটা ঠিক করতে করতে তোমাদের দাদাভাইকে বললাম যে যেই সমস্ত নোংরাগুলো বেরিয়েছে ওগুলো নিয়ে তুমি বস্তাটা রেখেছি, তো ওটা দিয়ে আর কি সমস্ত কিছু একদম ফেলে দিয়ে আসো পেছনে গিয়ে। তো দেখতেই পারছো যে গাছটা কেটেছিল সেটা, আর ওইদিকে কিছু নোংরা ছিল আর কি ঝাড় দিয়ে দিয়ে জমিয়েছিলাম, তো সেইগুলো একসঙ্গে নিয়ে ও চলে গেল আর কি পেছনে ফেলে দেওয়ার জন্য।
সিমেন্ট এখান হাত খেয়ে নেবে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে কি এতে কি হবে?
সিমেন্ট এখান হাত কি হবে?
ভালো থাকলি সে আর।
আচ্ছা, মহিমা মণ্ডল আমায় কমেন্ট করে বলেছে, বুনু আজকের ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো, এভাবে দুজনে ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করি। তোমাদের এত এত ভালোবাসার এত এত আশীর্বাদ, আমরা কি কখনো খারাপ থাকতে পারি বলো? তোমাদের এই ভালোবাসা আশীর্বাদে আমরা সবসময় ভালো থাকবো, আর এভাবেই আমার পাশে থেকো। আশ্রিতা দাস কমেন্ট করেছে, তোমাদের এত ভালো লাগে, আমার নাম আশ্রিতা, বাড়ি আলিপুর। অনেক অনেক ভালোবাসা বোন, এভাবেই পাশে থেকো। আচ্ছা, তামান্না মণ্ডল কমেন্ট করে বলেছিল, দিদি তুমি লক্ষ্মী ঠাকুর এনে লক্ষ্মী ঠাকুরের কাছে ঘট বসাবে। আমি যবে থেকে সিংহাসন এনেছি ঘরে তবে থেকে না আমার লক্ষ্মী ঠাকুর আনার ভীষণ ইচ্ছা ছিল, মানে লক্ষ্মী পুজো করব, আমি একটা লক্ষ্মীর মূর্তি আনবো, ভীষণ ইচ্ছা ছিল। কিন্তু কি বলবো, আমাদের ওই যে আমি সিংহাসন আনার পর থেকে না আমাদের একটার পর একটা কালো সূচ লেগেই ছিল, মানে একজনের পর একজন মারাই যাচ্ছিলো। তো এক বছর না হলে কোনো পুজো করা যায় না, তো সেই জন্য একটা সমস্যার মধ্যে পড়েছিলাম। তো এখন এত আর নেই সেরকম কিছু, তো ভেবেছি এবার আমি লক্ষ্মী পুজো করব। আর এদিকে দেখতেই পাচ্ছ কাজ বাজ করতে করতে আজকে না সাড়ে নটা বেজে গেছিলো। তো সেই জন্য আর কি সকালে দুজনে মিলে পরোটা খেয়ে নিয়েছিলাম, বাজারে গেছিলো বাজার করে নিয়ে এসছে, আর সঙ্গে পরোটাও নিয়ে এসেছিলো। তারপরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ দুপুরবেলায় চলে এসেছি। এদিকে কিন্তু আমার রান্না বাড়া সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে দেখতে পাচ্ছ রান্নার পরে প্রথমেই খেতে দিয়ে দিল এই যে একে, সকালে যেহেতু খেতে পারেনি আসেনি ও, সকালবেলায় যখন পরোটা খেয়েছি তখন না ও ছিল না।
দুপুরবেলায় বাড়িতে এসছে, বাড়িতে এসে আমাদের পুরো পাগল করে দিয়েছে খাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই ওকে খেতে দিয়ে দিল। আর এই যে দেখো সেই সকালবেলায় বানিয়েছি, দুপুর হয়ে গেছে, তো দেখতেই পারছো এটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এই যে ড্রাগনের গাছটা ওদিকটা একটু ছায়াও পড়ে গেছে, তাহলে ভাবতে পারছো কতটা বেলা হয়ে গেছে। এখন ওই দুপুর দুটো মতো বাজে। ওই যে সকালবেলায় দুজনে পরোটা খেয়েছিলাম, তারপর থেকে কি যেন বেশ হয়েছে আমাদের দুজনের খিদেই লাগছিল না জানো তো। আমার রান্না বান্না ওই বারোটার দিকে হয়ে গেছিলো, কিন্তু সেই থেকে আর খাওয়া দাওয়াই করিনি, দুজনে চুপচাপ শুয়ে রয়েছি। দেখতেই পারছো ওদিকে স্নানও হয়ে গেছে আমার, কিন্তু ওই যে খিদেই পাচ্ছিল না। তোমরা অনেকেই আছো আমাদের দুজনকে একসঙ্গে দেখতে ভীষণ ভালোবাসো, কিন্তু ওই যে কিছু কিছু মানুষ আছে যাদের এই আমাদের দুজনের একসঙ্গে থাকাটা একদম সহ্য হয় না, উল্টোপাল্টা কমেন্ট করে এসে। তো সেই সব কথা নিয়ে আমি অতটা মাথা ঘামাই না, কারণ তোমরা অনেকেই আছো যারা আমাদের অনেক অনেক ভালোবাসো। তো আমার ভালোবাসার মানুষদের জন্য আমরা দুজনে একসঙ্গে ভিডিও করি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কি করে, ওরকম বদমাইশি করে জানো তো, ওই জন্য আমি একটু আবার ওকে কামড়ে দিলাম। ও বলছে এটা কি লবণ লঙ্কা মাখানো আছে নাকি, তুমি কামড়ে মনে হচ্ছে খেয়েই নিবা, তো এটা বলছিল আর কি। আর এদিকে দেখো ওই তিনটের দিকে আমাদের মনে হচ্ছে যাই, আর সারাদিন অতক্ষণ উপোস করে থাকলে কি হবে, তো খাওয়া দাওয়া করে নিই। তো দেখতেই পারছো এই যে সেই সকালে বারোটার সময় রান্না করেছি, এখন পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে সেই মনে হচ্ছে বাসি তরকারি খাচ্ছি এরকম অবস্থায়। এখানে এই যে কি বলে জিঙ্গা না কি একটা বেশ বলে, তো সেটা রান্না করেছি, আর পটল ভাজা, আর বেশি কিছু রান্না করিনি, তো এটাই রান্না করেছিলাম। গরম যা পড়েছে আজকে কি বলবো, আর তেমন কোনো কিছু রান্নাই করতে পারিনি। আজকে আমার রান্নাটা না ওই তিরিশ মিনিটের মধ্যে হয়ে গেছে, তাহলে ভাবতেই পারছো কত তাড়াতাড়ি রান্নাবান্নাটা করেছিলাম। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন যাচ্ছি এক বালতি জল নিয়ে আমরা পেছনের বাগানে। আগের দিন যে গাছগুলো লাগিয়েছিলাম না, জবা ফুলের ডাল, তারপরে আরও অনেক অনেক গাছ আছে, তো সেই জন্যই আর কি নিয়ে এসেছি এক বালতি জল। এখন সমস্ত গাছগুলো আর কি একটু একটু করে জল দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এখানে আসলেই ওর লেবু গাছের দিকে চোখ যায়। আর এই যে এই লেবুটা আজকে প্রথম দেখলাম, এতদিন দেখিনি, তো তোমাদের দাদাভাই দেখে তো ভীষণ খুশি। আর এই যে দেখো সব লেবুগুলো ওরকমভাবে ধরবে আর দেখবে কত বড় হয়েছে। আর হ্যাঁ, তোমরা আমায় অনেকেই কমেন্ট করে বলো দিদিভাই তুমি রোজ ভিডিও দেবে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, রোজ কেন ভিডিও দাও না, বড় ভিডিও দেখতে বেশ ভালো লাগে, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। কিন্তু কি বলো তো, আমি না রোজ ভিডিও করে পারি না, ভিডিও করো এডিট করো আমার দ্বারা হয় না আর কি। সেই জন্য আমি তোমাদেরকে আমি একদিন বাদে একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি ছোট হলেও একদিন বাদে একদিন তোমাদের ভিডিও দেবো। তোমরা আমায় এত ভালোবাসো, তোমাদের কথা তো একটু রাখতেই হবে। তো রোজ দিন না আমি পারি না, আমি পেরে উঠি না, মানে ওটা আমার দ্বারা হয় না। কারা কীভাবে দেয় কি জানি, আমি সেটাই ভাবি। রোজ যারা ভিডিও দেয়, ব্লগ দেয়, তাদের কতটা কষ্ট হয়, কিন্তু আমার এই যে একদিন বাদে একদিন এই ভিডিও শ্যুট করে এডিট করতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো কী করে আমি রোজ ভিডিও দেবো বলো তো? আমি রোজ শর্ট ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, তবে ব্লগ ভিডিও একদিন বাদে একদিন আমি তোমাদেরকে দিই।
আর এই পেছনে আসলেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটা না একটা কিছু নিয়ে ঝামেলা বাঁধবেই, মানে ও একটা উল্টো কথা বলে, আমি একটা অন্য কথা বলি, এই নিয়ে আমাদের দুজনের ঝামেলা বেঁধে যায়। তারপরে ঝগড়া টগড়া করে বাড়িতে এসেছি। তারপরে ভাবলাম যে ড্রাগনের যে নতুন মাটি দিয়েছি তো সেখানে একটু জল দিয়ে দিই, কারণ একদমই শুকনো মাটি ছিল ওপরে, মানে একদমই শুকনো, নিচে যে মাটিগুলো ছিল না সেগুলো একটু ভেজা ভেজা ছিল, তবে ওপরের মাটিটা একদমই শুকনো, তো সেই জন্য আমি ওপর দিয়ে হালকা পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তোমরা তো সবাই জানো ড্রাগন ফলের গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, মানে খুবই কম জল দিতে হয় ওতে। আর এদিকে এই যে দেখো জলের মগ নিয়ে আমি কি করছিলাম, তোমাদের দাদাভাইকে একটু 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 করে ভিজিয়ে দিচ্ছিলাম। আর আমি এই পেয়ারা গাছের দিকে রোজ তাকিয়ে থাকি যে কবে একটা বড় পেয়ারা হবে, আগের দিনের মতো অত মিষ্টি রসালো, সেটার অপেক্ষাতেই থাকি। তো চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো তোমাদের আমার এই আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।